আসসালামু আলাইকুম, আমি আরিয়ান। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আবারও কথা বলবো আমার সেই হাতে তৈরি করা Parabat আঠারো নিয়ে। আজকের টপিক হচ্ছে Parabat আঠারো কিভাবে তৈরি করছি, মানে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছি এটা তৈরি করতে, সেসব নিয়ে আলোচনা করব। এবং এগুলার এসব যে আমি যে তৈরি করি এসব মডেলের প্রাইস কেমন হয় বা কত টাকা। ফার্স্টে বলি, এটা হচ্ছে লঞ্চের ড্রাফট, যেটা পানিতে ভাসে, আর এটা হচ্ছে সামনের হাল। তো এই সম্পূর্ণ ড্রাফট আপনারা যে বলেন ফোম বা ককশিট, সেগুলোকে মানে শিন্স পেপার দিয়ে ঘষে বা যেই মানে এক্স্যাক্ট ড্রাফটের লঞ্চের ড্রাফটের যেই এক্স্যাক্ট শেপ সেটা শিন্স পেপার দিয়ে বা কেটে সমান করে শেপটা আনার পর পুটিং আছে, টাইলসের পুটিং, বাসাবাড়ির যে টাইলস আছে সেগুলোর পুটিং আর কি এরকম এটার উপর দিয়ে দিছি। তো তখন ছিলাম বিগিনার, তেমন বুঝতাম না এসব নিয়ে, কাজ করার মাধ্যমে অভিজ্ঞতা হয়। তো সে সময় এটা দেওয়া ঠিক হয় নাই, এটা তেমন মজবুত না। লঞ্চের ড্রাফটে ইউজ করা উচিত ফাইবার গ্লাস। ফাইবার গ্লাস অনেক শক্ত হয়, অনেক স্ট্রং, জাহাজ বড় সড়ো ধাক্কাও সহ্য করতে পারে ফাইবার গ্লাসের কারণে। ফাইবার গ্লাস অনেক শক্ত হয়। আর এই যে ফেন্ডার, এই ফেন্ডার থেকে সম্পূর্ণ এই যে চারতলা যতটুকু আছে সম্পূর্ণ আপনার এটা পিভিসি বোর্ড দিয়ে তৈরি। তো আমার এটা হচ্ছে three M M P V C board, এটা দিয়ে সম্পূর্ণ আমি জাহাজ তৈরি করছি সম্পূর্ণ। মনে করেন কি বেশিরভাগই এটা পিভিসি বোর্ড, মানে ড্রাফট বাদে সম্পূর্ণ এটা পিভিসি বোর্ড দিয়ে তৈরি। আর রেলিংগুলা রেলিংগুলা হচ্ছে আপনার স্টিলের তৈরি, স্টিলের যেই গ্রিল আছে না সেগুলো দিয়ে তৈরি। আর আমার যে জায়গায় লঞ্চটা রাখা, এটা বলতে পারেন পারাবতের একটা ডগ ইয়ার্ড, যে জায়গায় আমি সবসময় পারাবতটা রাখি এই জায়গায় থাকে, ডক ইয়ার্ড বলতে পারেন। যেদিকে একটা সাইনবোর্ডের মতো আছে।
তো অনেকে বলেন যে পানিতে কবে নামাবো Parabat আঠারো, তো এটা পানিতে নামানোর জন্য প্রস্তুত না এখনো, প্রস্তুত হবে, আর টাকার অনেক প্রবলেম। এটা এক বছর হয়ে গেছে এখনো পানিতে নামানো হয়নি, এক বছরের বেশি হয়ে যাচ্ছে এখনো পানিতে নামাইনি। পানিতে নামাইনি বলতে মানে পানিতে যে রিভার ট্রায়াল দিব বা পানিতে সম্পূর্ণভাবে চলবে একটা ভিডিও করব, তো আমি ট্রান্সমিটার কিনতে পারতেছি না টাকার কারণে। আর লঞ্চের যে প্রোডাক্ট ওগুলোর দাম অনেক হয়, মনে করেন কি একটা প্রোডাক্ট অনেক টাকা জমানোর পর একটা প্রোডাক্ট কিনছি, এরকম করে আর কি অনেকগুলো প্রোডাক্ট কিনতে হয়। তা আমার এটার কাজ আছে আপনার থার্ড ফ্লোরের এই যে সিলিং যে ডিজাইন, সিলিং সিলিং ডিজাইন বলতে লাইট আর কি, থার্ড ফ্লোরের লাইট নেই। আর এটার মোটর লাগাই নেই, ফাইভ ফাইভ জিরো মডেলের মোটর লাগাবো। হুম আর আমি এটাতে স্টিকার ইউজ করি নি, অনেকে স্টিকার ইউজ করে। তো আমি এদিকে গিয়ে কী করছি, কাগজে কাগজ লাগায়া কাগজের উপর রং করে কম্পিউটারে এটার যেই কেবিনের শেপ সেগুলো এঁকে তারপর বাসায় এনে রং করে এটা লাগাইছি। দেন থার্ড ফ্লোর যেটা, এটা আমি কাগজ লাগানোর পরে না পরে ট্যাপ মেরে দিছি যেন পানিতে কিছু না হয়, পানি পড়লেও ওয়াটারপ্রুফ। বাট সেকেন্ড ফ্লোরে আমি সেটা করতে পারিনি, কারণ সেকেন্ড ফ্লোর আমি তখন মানে এরকম এটা মাথায় ছিল না যে সেকেন্ড ফ্লোরে এরকম ওয়াটারপ্রুফ করা যায়, এরকমভাবে কাজ করতে করতে ই হয়েছে। আর এটার আপডেট বলছিলাম যে আপডেট আছে, আপডেট বলতে থার্ড ফ্লোরের যে ফ্লোরে কেবিনে স্টিকার ছিল না, স্টিকার লাগাইছি। আর এদিকে যে দেখতেছেন এই সাইডটায় ডিজাইন থাকে, কিছু ডেকোরেশন থাকে, এই পাশে যেরকম আছে না নর্মাল, এই পাশে একটু থাকে এরকম ডেকোরেশন, তো ওগুলো কই নিয়ে ওগুলো বাকি আছে। অ্যান্ড এই যে সাইলেন্সার Parabat আঠারোর, তো এটার মধ্যে হালকা পাতলা কাজ আছে। আর এটা এরকম, আর উপরে যে লাইট নেই এটা। আর আপনারা বলেন যে এটার প্রাইস, এগুলোর প্রাইস কেমন হয়, কত টাকা কি, এগুলোর প্রাইস নির্ভর করে হচ্ছে প্রোডাক্টের উপর। আপনি কোন প্রোডাক্টটা ইউজ করবেন, কত ভালো প্রোডাক্ট ইউজ করবেন বা কীরকম মান ভালো না খারাপ, সব কিছুর উপর মানে কি দামটা নির্ভর করে। এখন মনে করেন কি আপনি চাইলে এটার ভিতরে একশো টাকারও প্রোডাক্ট ইউজ করতে পারেন, আবার চাইলে পাঁচশো টাকারও প্রোডাক্ট ইউজ করতে পারেন। তো দুইটা দুই জিনিস, এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি কি কীরকম বাজেটে ইয়ে করতে পারেন।
তো এমনিতে মনে করেন যদি miniature model, just miniature model যেটা পানিতে চলবে না, এরকম সাজায় রাখার মতো, তো সেগুলা মনে করেন কি পাঁচ হাজার টাকার উপরে হয়, সেগুলোরও ই আছে, পাঁচ হাজার টাকার উপরে হয়। আর এমনিতে মনে করেন লাইট জ্বলবে, যে মিনিয়েচারের বলছি ওগুলা লাইট জ্বলবে, আর লাইট ছাড়া হলে সেটা মনে করেন পাঁচ হাজারের নিচে হয়। আর এমনিতে যদি আরসি বা মানে রিমোট কন্ট্রোল জাহাজ তৈরি করতে চান, লাইটিংও থাকবে সাথে, তো ওগুলা পনেরো হাজার টাকার উপরে হয়, পনেরো হাজার টাকার উপরে। এটা মানে এই শিওর এরকম না, বাট মানে অ্যাভারেজ এরকমই, যেই বাজেটটা বলতেছে এগুলা অ্যাভারেজ। তো লাইটিং ছাড়াও আপনি যেরকমভাবে বলবেন ওইরকমই আপনার প্রোডাক্টের উপর নির্ভর করবে এগুলার দাম। তো এটা আমি চেষ্টা করতেছি, বাট টাকা হইতেছে না। টাকা হলে আমি ট্রান্সমিটার কিনে সব কিছু সেট আপ করে ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো, আপনারা দেখতেই পাবেন যে সময় আমি Parabat আঠারো সম্পূর্ণ তৈরি করে ফেলবো, পানিতে নামানোর ভিডিও আসবে, সবই আসবে। এক বছর হয়ে গেছে, এটা আমি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের বাইশ তারিখে নির্মাণ কাজ শুরু করি, আর নির্মাণ কাজ শেষ হয়নি এখনো। এটা সাড়ে তিন ফুট দৈর্ঘ্যের জাহাজটা, আরও বড় তৈরি করা দরকার ছিল। মানে এই উপরে যে অড্রফ দেখতেছেন এটা সম্পূর্ণ যতটুকু করো এরকম বড় তৈরি করা দরকার ছিল। আর আপনারা কেমন ভিডিও চান আমাকে জানাবেন, যে আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে বা কীরকম ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনি যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন।